এখানে সবচাইতে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি মার্কিন প্রেসিডেন্টকে কড়াভাবে, মানে ইসরায়েল তার সবকিছু দিয়ে তাকে প্রেশার দেওয়ার চেষ্টা করছে যে তুমি আক্রমণ করো। এটা এর আগেও যখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের কথা বা ইসরায়েলের চাপে ইরানে আক্রমণ করবে করবে বলেছিল এবং শেষ পর্যন্ত একটা মোটামুটি আগে থেকে ঘোষণা দিয়ে ইরানকে জানিয়ে তারপরে আক্রমণ করেছিল। যাই হোক, সেই আক্রমণে যতটা ইরানের ক্ষতি হয়েছে তিনি বলেছিলেন বা ইসরায়েল চেয়েছিল ততটা ক্ষতি যেন না হয় সেটার জন্য তিনি চেষ্টা করেছেন। তারপরেও সেই সময়ের ঘটনাকে যদি আমরা এখন একটু জাস্ট রিভাইজ করার চেষ্টা করি, দেখবেন যে তখন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এই যে এপস্টাইন ফাইল, অর্থাৎ সেখানে ট্রাম্প এবং অন্যান্য লোকজনের এই যে যৌন কেলেঙ্কারি, ছোট ছোট বাচ্চা মেয়েদের বা অল্প বয়সী মেয়েদেরকে নিয়ে সেখানে বিভিন্ন ধরনের হচ্ছে যৌন কেলেঙ্কারির যে তথ্য, কথাবার্তা এবং এই এপস্টাইন, জেফ্রি এপস্টাইনের সাথে যে সমস্ত মেইল আদান প্রদান, সেগুলো কিন্তু তখন ফাঁস হয়েছিল। আর সেই সময়ে ফাঁস হওয়া ওই সমস্ত মেইলে আমরা যেটা দেখেছি সেটা ছিল এরকম যে ওই ফাঁস হওয়া তথ্য পড়লে আপনি কিচ্ছুই জানবেন না, শুধু খবর এরকম যে ফাঁস হচ্ছে, এটার সাথে হচ্ছে ট্রাম্প জড়িত। আপনি যদি সেই তথ্যগুলো দেখেন, সেই ফাঁস হওয়া মেইলগুলো পড়েন, দেখবেন যে বেশিরভাগ জিনিস হচ্ছে কালো করা, নাম কালো করা, একটা বাক্যের মূল অংশটা কালো করা, একটা প্যারাগ্রাফের মূল অংশটা কালো করা, এমন সব শব্দগুলো খালি অবস্থায় আছে যেটা থেকে আপনি কিছু বুঝবেন না। কিন্তু এমন একটা প্রেশার তখন ক্রিয়েট করা হয়েছিল ওইগুলো দিয়ে যে দেখো আমরা এতটুকু ছেড়েছি, এর বাইরেরটাও ছাড়বো, এর বাইরেরটাও প্রচার হবে, প্রকাশ হবে যদি তুমি ইরানে আক্রমণ না করো। যদি ইরানে আক্রমণ করো এটা নিয়ে আর কোনো আলোচনা থাকবে না। ঠিক সেটাই হয়েছিল তখন। ট্রাম্প ইরানে আক্রমণ করলে এপস্টাইন ফাইল নিয়ে আর কোনো আলোচনা নাই। আবার এখন এই আক্রমণ করবে করবে ট্রাম্প বলছে যে ইরানের সাথে আমাদের একটা আলোচনা চলছে, ইরান বলছে আমেরিকার সাথে একটা আলোচনা চলছে, ট্রাম্প চাইছে যে সরাসরি আক্রমণ না করে যদি ইরানের তেলের ভাগ বসানো যায় তাতেই সে খুশি থাকবে, এরকম একটা অবস্থা। কিন্তু এরই মধ্যে এবার এই এপস্টাইন ফাইলের আরেকটু বিস্তারিত তথ্য, মানে এর আগের বার যতটা প্রকাশ করা হয়েছে এবার তার চেয়ে আরেকটু বেশি। ট্রাম্প কিভাবে, কোথায়, কিভাবে তার হচ্ছে এই কি বলে মানে কি ধরনের হচ্ছে, মানে কিভাবে বলবো শব্দগুলো, মানে এই ধরনের এই যৌন কেলেঙ্কারিগুলো করেছিল তার বিস্তারিত বিবরণ। হ্যাঁ, এই সমস্ত ফাইল অনেকগুলো, এর কতটা সঠিক কতটা ব্যাঠিক সেটাও একটা প্রশ্ন, কতগুলো হচ্ছে আসলে কি বলে এটাকে ফ্যাব্রিকেটেড, কতগুলো তৈরি সেটাও একটা ব্যাপার। কিন্তু এমন একটা সময় এগুলো সামনে নিয়ে আসা হচ্ছে, এগুলো এমনভাবে ছাড়া হচ্ছে, এর আগেরবার যতটা চাপ ক্রিয়েট করা হয়েছিল এখন তার চেয়ে বেশি চাপ তৈরি করা হচ্ছে। এবং এখন বলা হচ্ছে যে মানে এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে দেখো এবার আর কিন্তু রাগ ঢাক নাই, আক্রমণ করলে তুমি এটা থেকে বাঁচবে। হয়তো দেখা যাবে যে এমনভাবে এখন মিডিয়ায়, গণমাধ্যমে, পশ্চিমা গণমাধ্যমে এগুলো নিয়ে, এই যে ফাইলগুলো নিয়ে আলোচনা হচ্ছে যে ট্রাম্প মুখ দেখানোর মতো পরিস্থিতি নাই যদি এগুলো সঠিক হয়। যদিও তার এগুলো নিয়ে তেমন যে মাথা ব্যথা আছে এটা তো সেই আগের নির্বাচন থেকেই আমরা দেখেছি, মাথা ব্যথা না, হ্যাঁ ঠিক আছে বলছি সমস্যা কি, কিন্তু তারপরেও তার আশেপাশে বা তার অ্যাডমিনিস্ট্রেশনে, তার প্রশাসনে যারা আছেন এদেরও অন্তত হচ্ছে তাকে সাপোর্ট করার মতো একটা পরিস্থিতি তৈরি করা দরকার। অর্থাৎ এগুলো নিয়ে যেন মানুষ তাদেরকে চাপে না রাখে। সুতরাং আক্রমণ করো। অর্থাৎ তাকে তার সামনে এমন একটা ইস্যু নিয়ে আসা হয়েছে যে তুমি যদি এই ইস্যু থেকে বাঁচতে চাও ইরানে আক্রমণ করো, করতেই হবে, এরকম একটা পরিস্থিতি।